হলো ঠাকুর মুরারি গুপ্তা শ্রীপাদ, ঠাকুর মুরারি গুপ্তা শ্রীপাঠ রাম সীতা মন্দির, রাম সীতা টেম্পল। আমরা এখন রাম সীতা টেম্পলে উঠছি।
এই রামলীলার সব দৃশ্যগুলো এখানে ই করেছে রাম মন্দির বলে। রাম লক্ষ্মণ সীতা
দশরথ রাজার পুত্রস্য যজ্ঞ, পুত্রের যজ্ঞ, চার পুত্র তিন মাতা, তারকা সংহার, যুদ্ধে তারকাকে বধ, হরধনু ভঙ্গ শিবের, জয় শ্রী হনুমান, ভক্ত হনুমান।
বনবাসে যাচ্ছে।
বিবাহ দেখানো হয়েছে রাম সীতার। মন্থরার কুপদেশ, এখানে রাম সীতার বনবাস দেখানো হয়েছে। দশরথের শোক, পুত্র শোকে দশরথ। এখানে ভরতের পাদুকা ও রাজত্ব, রামের পাদুকা নিয়ে যাচ্ছে ভরত রাজ্য চালাতে, যেহেতু রাম বনবাসে রয়েছে। শবরী উদ্ধার, শূর্পণখার শাস্তি দেওয়া হয়েছে এখানে। সোনার হরিণের যে কাহিনী আমরা রামায়ণে দেখেছিলাম সেটাই দেখানো হয়েছে। সোনার হরিণ ধরতে রাম যাচ্ছে। সীতাহরণ, সীতাহরণ, মহাপাপী রাবণ সীতাকে হরণ করে নিয়েছিলেন, দৃশ্য দেখানো হয়েছে। জটায়ুকে কৃপা করছে রাম লক্ষ্মণ, জটায়ুকে কৃপা। হনুমানকে অঙ্গুরীয় প্রদান রামের। সীতা উদ্ধারে যাবে হনুমান, সীতার সন্ধানে যাবে লঙ্কায়, শ্রীলঙ্কায়। তার নিশানা হিসাবে রামের অঙ্গুরীয়, যেটা সীতা দেবীকে দেখাবে হনুমান। লঙ্কা দাহ, হরে কৃষ্ণ। হনুমানের দ্বারা লঙ্কা দাহ দেখানো হয়েছে। সেতুবন্ধন, সেতুবন্ধন দেখানো হয়েছে।
লক্ষণের শক্তি সেন ও বিশাল কবরী আনয়ন। হুম লক্ষণ মেঘদূতের বাণে আহত হয়ে পড়ে আছেন, তার শুশ্রূষার জন্য হনুমানকে কবিরাজ বিশল্য কবরী আনতে বলেছিলেন করবী, সেই দৃশ্য দেখানো হয়েছে। রাম রাবণের যুদ্ধ মহা পৌরাণিক, সেই বিখ্যাত পৌরাণিক রাম রাবণের যুদ্ধ দেখানো হয়েছে এখানে। শ্রীরাম ও সীতার অযোধ্যা আগমন, সীতাকে উদ্ধার করে নিয়ে আসছেন। শ্রীরামের পুনরায় অভিষেক দেখানো হয়েছে, শ্রীরামের অভিষেক। অযোধ্যার অশ্ববন্ধন ও বাল্মীকি আশ্রমের সীতা শোক বর্ষণ দেখানো হয়েছে এখানে। হরে কৃষ্ণ। আমরা প্রসাদ পেলাম।
মুরারি গুপ্ত নামে একজন ভক্ত ছিলেন, উনি ভগবানের পার্ষদ ভক্ত ছিলেন।
হ্যাঁ,
ভগবান যে চার যুগে এসেছেন, ভগবানের লীলায় তিনি চার যুগে এসেছিলেন। সত্যযুগে ঠাকুর মুরারি গুপ্ত ভগবান বিষ্ণুর বাহন ছিলেন, গরুড় দেব,
গুরুদেব
গরুর পক্ষীও বলে। তো গরুর পক্ষী ভগবানের কি সেবা করেছিলেন? ভগবান যেখানে যাবেন সেখানে পিঠে করে বহন করিয়ে নিয়ে যেতেন সত্যযুগে। ত্রেতা যুগে রামচন্দ্র লীলায় তিনি হনুমান ছিলেন। তো হনুমানের ইষ্ট দেবতা কে ছিলেন? শ্রীরামচন্দ্র।
শ্রীরাম।
হনুমান সর্বক্ষণ সীতারামের নাম কীর্তন করেছিলেন আর দেহ মন প্রাণ দিয়ে সীতারামের সেবা করেছিলেন ত্রেতা যুগে। হনুমান ছিলেন রাম দাস। নবদা ভক্তির মধ্যে হনুমান হচ্ছেন দাস সরসের ভক্ত। এই দাসটা হচ্ছে আমাদের পরিচয় বা সম্বন্ধ জ্ঞান। কৃষ্ণ দাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। কারো যদি ভগবানের সাথে সম্বন্ধ জ্ঞান হয় দাস, তাহলে তার আর কোনো দুঃখ থাকবে না। দ্বাপর যুগে কৃষ্ণ লীলায় তিনি আবার গরুর হয়ে এসেছিলেন। দ্বারকাধীশ কৃষ্ণ আছে না, দ্বারকাধীশ কৃষ্ণের বাহন হচ্ছে গরুর।
গরুর
হুম, ভগবান যেখানে যাবেন সেখানে আবার পিঠে করে নিয়ে যেতেন, পৃথিবী পর্যটন করে আসতেন। আর এই বর্তমান কলিযুগে মহাপ্রভু লীলায় তিনি মানুষ হয়ে জন্মগ্রহণ করেন।
আচ্ছা,
নাম হচ্ছে মুরারি গুপ্ত। মুরারি গুপ্ত জন্মগ্রহণ করেছেন বাংলাদেশ সিলেট।
ওইটা আগে নাম ছিল শ্রীহট্ট জেলা, এখন নাম হয়েছে সিলেট জেলা।
শ্রীহট্ট জেলা।
তো সেখানে জন্মগ্রহণ করেন। সেখান থেকে পরবর্তীকালে তিনি এই স্থানে আসেন। এটা মুরারি গুপ্তের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটাই এবারে।
এই স্থানে আসে এসে তিনি সীতারামের সেবা করেছিলেন দেহ মন প্রাণ দিয়ে, আর সীতারামের নাম কীর্তন করেছিলেন সর্বক্ষণ। এটা মুরারি গুপ্তের পূর্ব স্বভাব। উনি যে ত্রেতা যুগে হনুমান ছিলেন, সেই যুগেতে সীতারামের নাম কীর্তন করেছিলেন আর দেহ মন প্রাণ দিয়ে সেবা করেছিলেন। সেই পূর্ব স্বভাবটা ওনার এই জন্মও ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মহাপ্রভু আর মুরারি গুপ্ত খুব বন্ধুর মতো ছিলেন।
কোন যুগে আসলো? কলি যুগে মুরারি গুপ্ত।
মানে এই কলিযুগে মানুষ হয়ে জন্মগ্রহণ করেন। তো মহাপ্রভু আর মুরারি গুপ্ত
এদিকে আসেন প্রভু, এদিকে আসেন, বসুন।
তো মহাপ্রভু আর মুরারি গুপ্ত খুব বন্ধুর মতো ছিলেন। একসাথে খেলাধুলা করেছিলেন, পড়ালেখা করেছিলেন, একই গঙ্গাদাস পণ্ডিতের টোলে সংস্কৃত অধ্যয়ন করেছিলেন।
নদিয়াতে।
হুম, হ্যাঁ পড়ি। তো মুরারি গুপ্ত সবসময় সীতারামের নাম জপ করতেন। একদিন মহাপ্রভু মুরারি গুপ্তকে বলেছিলেন, তুমি কৃষ্ণ নাম করবে, যে যুগের যে ধর্ম সেটা করলে বেশি ফল লাভ হবে। চার যুগ আছে, চার যুগে চার ধর্ম ছিল। সত্য যুগে ধর্ম ছিল ধ্যান বা তপস্যা। ত্রেতা যুগে ধর্ম ছিল যজ্ঞ, সেই সময় ভক্তরা ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ করতেন। আর দ্বাপর যুগে ধর্ম ছিল অর্চন, সেই সময় ভক্তরা ভগবানের পূজা অর্চন করতেন। আর বর্তমান কলিযুগে মহাপ্রভুর লীলায় ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, কৃষ্ণকেই স্মরণ। বৈষ্ণবের ছাব্বিশটি গুণের কথা বলেছেন, তার মধ্যে কৃষ্ণকেই স্মরণ, এটাই মুখ্য বা মূল। আর বাকি পঁচিশটাকে গণ বলেছেন, বাকিলার জন্য চেষ্টা করতে হবে। সবসময় কৃষ্ণকেই স্মরণ, অর্থাৎ ভগবানকেই স্মরণ করতে হবে। ভগবানকে ভুলে থাকলেই বিপদ মনে করতে হবে। এই কলিযুগের এই হরিনামটা হচ্ছে কলিযুগের যুগধর্ম বা কলিযুগের রাস্তা, ভগবানের চরণে পৌঁছানোর আর অন্য কোনো রাস্তা নেই। তো মহাপ্রভু আরও বলছেন যে তিনবার সীতারাম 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 নাম জপ করলে যেই ফল লাভ হয়, একবার কৃষ্ণ নাম করলে সেই ফল লাভ হয়।